আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর অবশেষে সেই শালিকের বাচ্চা পেয়ে গেলাম। ভাই, এটা আনতে যে প্যারাটা লাগছিল, আর আমি পরে পারি নাই। এই যে পরবর্তীতে ছোট ছোট এলাকার ভাই ব্রাদার আছিল, অগাই না গাছ উঠাই দিছিলাম। আর দুইটি শালিকের বাচ্চা পাড়া হয়েছিল। আর সম্ভবত এটা হয়তো গাং শালিক গ্রামের ভাষায় বলে, আর যেটা বাদ শালিক ছিল ওইটা আর কি পাই নাই কে, এখন এই জায়গায় পাওয়া গেছে না। পরে দুইটা আর কি আনি, একটা একটু ছোটো ছিল, পরবর্তীতে ছোটোটারে সরাই দেয় যে দুইটা আনা হয়েছিল, সমান বয়সে দুইটাই। আর যারা শালিক পালতে চান একটু দেখবেন ছোটো আনার চেষ্টা করবেন, কারণ ছোটোগুলো আনলে কি দেখা যায় পরবর্তীতে যেখানে ওরাল শিখে যাবো পর আর চলে যায় না, আর বড়গুলো আনলে পরবর্তীতে কিনা ওরাল শিখে গেলে চলে যায়। আর বেশিরভাগ আনবেন যেখানে চোখ ফুটে নাই কিংবা কেবল ফুটছে বুঝছে না, না বুঝ। আর এই যে এগিয়ে আনলেও চলবো, কিন্তু আর একটু ছোটো আনলে সর্বোচ্চ ভালো হয়। আর পরবর্তীতে এনে একটি বানায় নেবেন, এটার বাসায় যেমনি থাকতো অমনি একটা খাঁচা বানায় নেবেন, যেটার ভিতরে যেন ওমে থাকে, কারণ মায়ের ওমে থাকতো। আর অবশেষে এই যে বাসাটা বানায় ফেলাইছি, বানায় এটার ভিতরে দুইটা রাইখা দিছিলাম। আর এটার বেশিরভাগ আপনারা খাবার খাওয়াইবেন হইলে পোলট্রির ফিড খাওয়াইবেন, কারণ এমনি যদি আপনারা ভাত খাওয়ান তাহলে দেখা যায় কয়েকদিন পরে আর কি মারা দেবো। আর যদি পোলট্রির ফিড খাওয়ান, যে কোনো জিনিসটাই পোলট্রির ফিড খাওয়াইলে আর কোনো সমস্যা হয় না। শালিক পাখিরও পোলট্রির ফিড খাওয়াইলে কোনো সমস্যা হয় না। যাক, অবশেষে অনেক খোঁজাখুঁজির পর পাওয়া গেছে, এতে আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা ফুল ভিডিও দেখলেন, ধন্যবাদ।